আল্লাহ রব্বুল আলামিন বলেন সাক্ষী দিবে তাদের কান সাক্ষী দিবে তাদের চোখ সাক্ষী দিবে তাদের চামড়া সেদিন আল্লাহ তাআলা ছেলে দ্বারা কথা বলবে ষাট সত্তর আশি বছরের হায়াত এগুলো কোনোদিন কথা বলে নাই আমাদের কর্মেও কোনোদিন বাধা দেয় নাই যখন ওই লোক দেখবে তার পা হাত চোখ কান জবান সব বিরুদ্ধে কথা বলে লোকটা কত বন্ধ হয়ে যাবে হতবাক হয়ে যাবে এইবার সে প্রশ্ন করবে ক্বালুনি জুলুদি গিমলিমা তোমরা কেন আমার বিপক্ষে সাক্ষী দাও কে তোমাদেরকে কথা বলার ক্ষমতা দিল সেই দিন অঙ্গপ্রত্যঙ্গগুলো জবাব দিবে কলু আনতু আজকে আমাদের কথা বলার ক্ষমতা যিনি দিয়েছেন তিনি কে এই বিশ্বাসগুলো যদি অন্তরে রাখা যায় চিন্তা করা যায় তাহলে গোনার থেকে বাঁচা সহজ হবে হাত দিয়ে গোনা করার সময় চিন্তা করতে হবে এই হাত আমার কর্মের কথা আল্লাহ তালার কাছে বলে দিবে গোনার দিকে যাওয়ার সময় চিন্তা করতে হবে এই পান তালার কাছে বলে দিবে যে আমাকে দিয়ে আইটা আইটা গোনার কাছে চোখ বলে দিবে আমাকে দিয়ে গোনার এইগুলা দেখ কান বলবে যে আমাকে দিয়ে গুনার এই কথাগুলো স্মরণ করেছে জবান বললে আল্লাহ আমাকে দ্বারা সেই এই এই উচ্চারণগুলো করেছে একটু চিন্তা করে দেখেন একটু চিন্তা করেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলো সুখে স্পষ্ট ভাবে আমাদের জানিয়ে দিয়েছেন সু স্পষ্ট ভাবে এই কথাগুলো যদি সর্বক্ষেত্রে আমি আপনি স্মরণ রাখি বলেন তো গোনা থেকে বাঁচা কঠিন হবে না সহজ হয়ে যাবে কিন্তু সমস্যা হলো কি জানেন সমস্যা হলো এই কথাগুলো শয়তান আমাদেরকে ভুলায় দিতে চায় শয়তান আমাদের ভুলায় দিতে চায় সে এই দুনিয়ার চাকচিক্য আমাদেরকে দেখায়া পরকালের কথা পরকালের জবাব দিহিতার কথা আমাদের ভুলায় দিতে চায় শয়তানের সাথে আমাদের লড়াই আমাদের দুশ্মনী আমাদের শত্রুতা তার টার্গেট হলো আমাদেরকে পাপাচারে লিপ্ত করে জাহান নামের অতল গহবরের বাসিন্দা বানায় দেওয়া

এই মোহমিনের দাবির বিপরীতে আল্লাহ আমাদেরকে পরীক্ষা নেওয়ার ঘোষণা দিয়েছেন আল্লাহ আল্লাহর আর আমি করেন মানুষ কি এটা মনে করে নাকি সে নিজেকে বলবে আমি মোমেন। আর তাকে পরীক্ষা নেওয়া ব্যতীত ছেড়ে দেওয়া হবে তা কখনো হবে না তার মানে আল্লাহ বলেন যে নিজেকে মোহামেন দাবি করবে অবশ্যই তাকে পরীক্ষার সম্মুখীন হওয়া লাগবে একজন এক প্রতিষ্ঠানে ভর্তি দিচ্ছে মাদ্রাসা স্কুল কলেজ ভার্সিটি জায়গায় বলেন তাকে ভর্তি হওয়ার দ্বারা সে ছাত্র হবে ভর্তি হওয়ার দ্বারা কি হয়েছে ছাত্র হয়েছে এখন ও যদি বলে সব ঠিক আছে আমি কিন্তু পরীক্ষা টরীক্ষা দিতে পারবো না তাহলে প্রতিষ্ঠানের প্রধান প্রিন্সিপাল মহতাবেম সাহেব কি বলবেন তোমার মতো ছাত্র আমার দরকার আছে কেউ যদি বলে আমি মোমেন পরীক্ষা দিতে পারবো না কাজ হবে না পরীক্ষা দেওয়াই লাগবে যদি নিজেকে মোমেন বলে দাবি করি আল্লাহ তো মেহের মান পরীক্ষা দেওয়া লাগবে এ নোটিশ আগে জানা দিতে সাথে সাথে পরীক্ষার বিষয়গুলো কি হতে পারে আল্লাহ তারা তাও জানায় দিতেন সুহান

তথা মুমিন অবশ্যই অবশ্যই তোমার ইমানের পরীক্ষা নেওয়া হবে কিসের মাধ্যমে আল্লাহ তারা বলেন বিষয় ইমিনাল হৌ ভয় ভীতির মাধ্যমে মুমিনের ইমানের পরীক্ষা নেওয়া হবে পরীক্ষা করা হবে ভয় ভীতির সম্মুখীন হয়ে মুমিন কি ইমান পরিত্যাগ করে কিনা আল্লাহ তারা পরীক্ষা নেবেন খোদা অভাব দারিদ্রতা দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা নিবেন যে দারিদ্রতার কারণে অভাবের কারণে মুমিন কি ঈমান থেকে বিচ্যুত হয়ে যায় কিনা এইজন্য অনেক সময় 빈দার মুত্তাকি পরহেজগার মানুষ বিপদাপদ মুসিবতে পড়ে পড়ে কি পড়ে না অভাবের মধ্যে পড়ে পরে কি পড়ে না সেইজন্য পরা মুমিন যদি কোন সময় ভয় ভীতির সম্মুখীন হয় কোন সময় যদি দারিদ্রতার সম্মুখীন ওই মুমিন বান্দার পরীক্ষা নিচ্ছে আচ্ছা পরীক্ষার মাধ্যমে শুধু যে ফেল হয় তা পরীক্ষার মাধ্যমে সম্মান এটাও তো বাড়ে ঠিক কিনা বলেন পরীক্ষায় যদি কেউ বাস করে তাহলে তার সম্মান বাড়ে পরীক্ষায় যদি ফেল করে তাহলে সে লজ্জিত হয় সেজন্য পরীক্ষা নেওয়ার সময় মনে করার সুযোগ নাই যে আল্লাহ ভয় দিয়ে অভাব দিয়ে পরীক্ষা নিচ্ছেন এই জন্য মনে হয় তাদেরকে ভালোবাসেন এটা বাবার কোন সুযোগ নাই বরং হতে পারে ওই ওই পরীক্ষার মাধ্যমে আল্লাহ তালা ওই মুমিনের সম্মানকে আরো বাড়ায় দিতে চায় তিন নম্বরে আল্লাহ তাআলা বলেন পরীক্ষা নেওয়া হবে ওয়ানা কাসিম মিনাল আমওয়াল মালের লস মালের ক্ষতির মাধ্যমে পরীক্ষা নেওয়া হবে ওয়াল আনফুস জীবনের ক্ষতির মাধ্যমে পরীক্ষা নেওয়া হবে মুফাসসিরিন کرام বলেন জীবনের ক্ষতি দুই ভাবে হয় একটা হলো নিজের জানের ক্ষতি আর একটা হলো আপনজনের জানের ক্ষতি তাহলে জানের ক্ষতির মাধ্যমে পরীক্ষা নেওয়া হবে কত্তামারা ফল ফসলের ক্ষতির মাধ্যমে পরীক্ষা নেওয়া হবে আল্লাহ তারা বড় মেহরবান বান্দার পরীক্ষা নেন কিন্তু চান না বান্দা পরীক্ষা ফেল যায় শিক্ষা প্রতিষ্ঠানে পরীক্ষা হয় প্রথম সাময়িক দ্বিতীয় সাময়িক বার্ষিক পরীক্ষা মনে করেন পরীক্ষা যখন নেওয়া হয় কোন ওস্তাদ কোন শিক্ষক কোনো হুজুর কোনো টিচার সে কি চায় যে আমার ছাত্রগুলো সব পেয়ে যায় কেউ চায় না বরং কি চায় সবগুলো পাশ করুক যেই স্যার যেই সাবজেক্ট পড়ায় ওই সাবজেক্টে যদি সবাই এ প্লাস পায় উনি পরের দিন খুব মুড মশান নিয়া টিচারদের রুমে ঢুকে আর কি দেখছেন কি বরানটা পড়াইছে সবগুলো গোল্ডেন এ প্লাস আর খুশি হয় না বেজার হয় খুশি হয় ওস্তাদ পরীক্ষা নেন ঠিক কিন্তু চান না ছাত্র পরীক্ষায় ফেল যাক এটা ভালোবাসার ভালোবাসার কারণে। কারণে ছাত্রকে পরীক্ষা নেওয়ার চান না পরীক্ষায় ফেল ওই ছাত্রকে যত বেশি ভালোবাসে বলেন তো তার চাইতে বেশি ভালোবাসেন কে আল্লাহ তার বান্দাকে কত ভালোবাসে এটা দুনিয়ার কোন ক্যালকুলেটর দিয়ে এ ভালোবাসার পরিমাপ করা সম্ভব নয় আল্লাহ রব্বুল আলমিন পরীক্ষা নেন বাড়া মুসিবত দেন ঠিক সাথে সাথে এটাও চান যে আমার বান্দা যেন পরীক্ষায় ফেল না যায় এই জন্য আল্লাহ বান্দাকে জানায় দেন যখন মুসিবতে পড়বা বিপদ মধ্যে পড়বা কি করবা আল্লাহ তারা সেটা জানায় দেন বলেন তো বিপদ আপদ মুসিবতে যদি কেউ পড়ে সাহায্যের দরকার আছে না নাই আর একটু জোরে বলেন আছে না নাই আল্লাহ দ্বারা জানায় দেন বান্দা আমি আল্লাহ পরীক্ষা নাইছি বিপদ অবন মুসিবত দেই ঠিক আছে কিন্তু পরীক্ষা করতে চাই হলো মোড় তো এই জান যে বান্দা তুমি মুসিবতে পড়বার পর আমি আল্লাহর দিকে ফিরে আসো নাকি অন্য কোন দিকে যাও এই জন্যই আল্লাহ তাআলা মুসিবতে পড়লে কী করতে হবে એও জানায় দেন আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহা আল্লাযীনা আমানু ইস্তাইনু আল্লা বলেন হেম আমি কাছে তোমরা সাহায্য চাও বিপদ আপদ আমি আল্লাহর কাছে সাহায্য চাও আমার কাছে সাহায্য চাওয়ার মাধ্যম কি আল্লাহ টানা বলেন বিশ্বরি বসা আর ধৈর্যের মাধ্যমে সগরার সনাত দৈর্জার নামাজের মাধ্যমে বিপদ আপদ আমি আল্লাহ তাআলার কাছে তোমরা সাহায্য চাও এবার বুঝে থাকলে কয় একটা প্রশ্নারে একটু জবাব দিবেন বলেন তো বিপদাপদ মুসিবত থেকে আল্লাহ আর যারা বলেন না কে আল্লাহ বিপদাপদ মুসিবত থেকে উদ্ধার করেন কে আল্লাহ তাহলে বিপদাপদ মুসিবত যদি আসে সাহায্য কার কাছে চাইবে আল্লাহ তাআলার কাছে সাহায্য তো আর মাধ্যম পায় একটা হলো ধৈর্য আর একটা হলো নামাজ কিন্তু আফসোসের ব্যাপার আমাদের সমাজে এই রকম মানুষের সংখ্যা নেহায়াত কম নয় বিপদ আপদ মুসিবতে পড়লে আল্লাহ তালার কাছে সাহায্য না চাইয়া পীর বাবা কবরে মাজারে গিয়ে সাহায্য চান এইরকম মানুষের সংখ্যা সমাজে কম নয় অনেক মনে রাখতে হবে কিছু বিষয়ের ব্যাপারটা এইরকম নিয়ন্ত্রণ এই ধরনের বিষয়গুলো আল্লাহ ব্যতীত কারোর কাছে চাওয়া যাবে না কেউ যদি একজনের কাছে আর একজনের গ্লাস পানি চায় সেটা তো সমস্যা নাই কারণ পানি দেওয়ার ক্ষমতাও তো দিয়েছে ঠিক কিনা এখন বলেন তো কেউ যদি আর একজনের কাছে কবরের কাছে মাজারের কাছে পীরের কাছে গিয়ে বলে আমার একটা পোলা দেন এ ক্ষমতা কি আল্লাহ পোলারে দিছে ওই পীররে দিছে পীররে যদি কয় আমারে জান্নাতে ঢুকায় দেন এ কবর কি কোন পীর কবর মাজার ওয়ালার আছে নাই এই রকম কিছু বিষয় আছে যেগুলো দেওয়ার একমাত্র মালিক আল্লাহ সেগুলো আল্লাহ তাআলা ছাড়া কারো কাছে চাওয়া বৈধ নয় বরং এতে ঈমান নষ্ট হয়ে যাবে

কি প্রমোশন দেয় মনে করেন আমাদের পুলিশ প্রধান জি পুলিশ পুলিশ প্রধান থেকে নিয়ে একেবারে নিম্ন পদস্থ যেই পুলিশ কর্মকর্তা আছে সবাই তো পুলিশ নাকি অন্য কিছু আবার সবাই পুলিশ না কিন্তু বলেন তো ওই হাবিলদার পুলিশ আর যিনি ডিআইজি পুলিশ দুজনের মধ্যে তফাত আছে ডিআইজি ডিআইপি এখন বলেন তো আইসি পুলিশ প্রধান সে তো সর্বোচ্চ বিআইপি সেও পুলিশ একেবারে হাবিল এখন যিনি আইজিপি পুলিশের প্রধান ওনার কি হাত তিন চারটে নাই চোখ দুই চারটে বেশি আছে দেখা যাবে কি যে হাবিলদার এরকম সাইজের আর আইজিপি সাহেবের সাইজ যে এক হাবিলদার ওই সাইজের তিন চারটে আইজিপি সহায় বেলা দিতে কিন্তু এরপরেও ওই লোকটা পুলিশের আইডিপি কিসের কারণে কিসের কারণে পদের কারণে পদের কারণে পদের কারণে এই দুই পুলিশের মধ্যে কেমন তফাৎ আমরা সবাই বলি কিন্তু প্রমোশনের কারণে কিছু আছে স্পেশাল মোমিন যে মোমিন বিপদ আপদ এই ফর্মুলা অবলম্বন করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চায় আল্লাহ তাআলা জানায় দেন সে আর খালি মোমিন থাকে না সে প্রমোশন পাইয়া সবের মোমিন হয়ে যায় সুবহান এজন্য আল্লাহ তাআলা এর পর পর কেমন জানি বলেন যে মোমিন বিপদ আপদ মুসিবতে এই দুই পদ্ধতি অবলম্বন করে আমি আল্লাহর কাছে সাহায্য চাই সে তো সাধারণ মমেন থাকে না সে সবের মমিন হয়ে যায় আর সবের যে তার সাথে সর্বদা থাকেন কে আল্লাহ তারা বলেন নিশ্চয়ই আল্লাহ তারা ধৈর্যশীলদের সাথে আছে যার সাথে আল্লাহ তারা আছে বলেন তো যত বড় হোক

তিন নাম্বার সবর হবে বিপদ আপদ মুসিবতে বলেন তো এই সবর মাঝে মধ্যে করব মাঝে মধ্যে ছাড়ব এটা বলে হবে নাকি এজন্য আল্লাহ তাআলা স্পেশাল ভাবে পরের গুণের কথা বলেন ও সাবিরু বান্দা সবরের উপরে অটল থাকবা কতদিন থাকবা বেঁচে থাকবা যতদিন ইবাদত যতদিন সবরের উপরে অটল থাকবা ততদিন আর আল্লাহ আপনি আপনার রবের আবাদক করেন দৃঢ় সদস্যের আগমন পর্যন্ত অর্থাৎ মৃত্যু পর্যন্ত রবের আবাদত ওই মৃত্যু পর্যন্ত আমরা সর্ব অবস্থায় সবরের উপরে থাকবো ইচ্ছা তাহলে এক নাম্বার সবর করো দুই নাম্বার সবরের উপরে অটল থাকো তিন নাম্বার সর্বদা জেহাদের জন্য প্রস্তুত থাকো শত্রুর সাথে লড়াইয়ের জন্য তৈর থাকো দেখেন আজকে ফিলিস্তিনের অবস্থা মুসলমানদের কি অবস্থা এই ফিলিস্তিনের মজলুম মুসলমানদের উপরে নির্বিচারে গোটা দুনিয়ার ইসলাম বিদ্বেষীরা জুলুম অত্যাচারে বিশৃঙ্খলা আর চলাইতেছে ঠিক কিনা বলে কিন্তু এই ফিলিস্তিনের মর্দে মুজাহিদেরা সর্বদা প্রস্তুত ছিল যে আমরা আমাদের জীবন দিয়ে হলেও ওই জালেমদের পাপীদের পদাচারণা থেকে আমাদের এই ভূমিকে রক্ষার জন্য আমরা আমাদের জীবন দিয়ে দিব প্রস্তুত ছিল এই জন্য তাকায় দেখেন গড়ে গোটা দুনিয়ার কুফুরি শক্তি এক দিকে যাবার পরেও ওই সামান্য ফিলিস্তিনের হামাজ বাহিনীর সাথে কুলায়া উঠতে পারে নাই বরং একেবারে দুর্বল ছোট ছোট অস্ত্রের মাধ্যমে ইসরায়েলি বাহিনীর বড় বড় সামরিক জানের ক্ষতি তারা করে দিয়েছে তারা প্রস্তুত সর্ব অবস্থায় তাদের প্রস্তুতি কতটা গভীর ছোট ছোট বাচ্চারা জেহাদের জন্য প্রস্তুত ছোট ছোট বাচ্চা হাতের মধ্যে পায়ের মধ্যে গায়ের মধ্যে নাম ঠিকানা লেখা রাখে কারণ ওরা জানে যে কোন মুহূর্তেই বোমা বর্ষণ হতে পারে আমাদের উপরে গুলি বর্ষণ হতে পারে ছোট ছোট বাচ্চারাও কেমন প্রস্তুত যে কখনো যদি গুলি রাখাতে বোমার আঘাতে মারা যায় শরীরটা যদি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় আমার এই শরীরের মধ্যে লেখা নামটা দেখে আমার দেহ তাকে যেন শনাক্ত করতে পারে এমন ভাবে ছোট ছোট বাচ্চারাও যুদ্ধের জন্য প্রস্তুত আর আমাদের অবস্থা তো আমাদের কিন্তু পশ্চিমা বিশ্ব আমাদের মিডিয়ার মাধ্যমে আমাদের কর্ণ কুহরে ঢুকায় দিচ্ছে জেহাদ মানে সন্ত্রাস জেহাদ মানে জঙ্গি জেহাদ মানে বোমা হামলা জেহাদি মানে সন্ত্রাসী একথা ঢুকাই দিচ্ছে আমাদের কানের মধ্যে কেন ঢুকাইছে জানেন যদি ভালো মতো সবার কানে জেহাদের ব্যাপারে কথা বলতে বলতে জেহাদ বিদ্বেষ বানায় দেওয়া যায় তাহলে মুসলমানদের পতন ঘটাতে ওদের বেশি সময় লাগবে না মনে রাখবেন আমরা মুসলমান জেহাদ মানে সন্ত্রাস নয় জেহাদ মানে অন্যের ভূমি দখল নয় জেহাদ মানে